অনেকদিন ধরে স্বামীর পরকীয়ার বিষয়টি টের পেয়েও প্রমাণের কারণে হাতে নাতে ধরতে পারছেন না স্ত্রী। তাই একদিন স্বামীকে ধরার জন্য স্ত্রী ড্রোন মোতায়েন করলেন এবং হাতে নাতে ধরেও ফেললেন। তারপরই শুরু হয় গণধোলাই। প্রকাশ্য রাস্তায় লাথি, কিল ও ঘুষি মেরে বুঝিয়ে দিলেন অন্যের স্বামীর সঙ্গে প্রেম করার শাস্তি কি হতে পারে। ঘটনাটি ঘটেছে চীনের হেনান প্রদেশের রুহুজো অঞ্চলে। আক্রান্ত নারী বা সেই নারীর নাম পরিচয় প্রকাশ করা হয়নি। সম্প্রতি একটি ভিডিও ইউটিউবে প্রকাশ করার পর ঘটনাটি সবার সামনে আসে। চীনের বিভিন্ন গণমাধ্যমে সংবাদটি প্রকাশও হয়েছে। জানা যায়, অনেক দিন থেকে ওই বিবাহিত পুরুষের সঙ্গে এক নারীর গোপন সম্পর্ক চলছিল। অনেকবার স্ত্রী ওই নারীকে সাবধানও করেছিলেন। তারপরও সে নারী তার মানা না শুনে স্বামীর সঙ্গে চুটিয়ে প্রেম চালিয়ে যাচ্ছিলেন। বিষয়টি স্বামীকেও বলেছিলেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তাদের প্রেম দিন দিন বেড়েই চলছিল। তাই স্বামীর প্রেমিকাকে ধরতে এক অভিনব কৌশলের আশ্রয় নেন স্ত্রী। প্রেমিকাকে ধরার জন্য বাসায় দুটি ড্রোন মোতায়েন করেন এবং যখন স্বামী বাহিরে বের হন তখনই তার পিছনে ড্রোন দুটিকে অনুসরণ করতে পাঠান। এক সময় দেখেন কিছু দূর যাওয়ার পর তার স্বামীর সঙ্গে সেই নারী গাড়িতে উঠে প্রেম শুরু করেন। এদিকে তাদের পিছন পিছন ভিডিও করতে থাকে ড্রোন। এবার ড্রোনের করা ভিডিওটি প্রমাণস্বরূপ নিয়ে লোকটির স্ত্রীর কাছে চলে যায় নারীকে ধরতে। রাস্তায় তাকে হাতে নাতে ধরে ধোলাই শুরু করেন। রাস্তার অনেক মানুষ দাঁড়িয়ে দেখতে থাকে তাদের কার্যকলাপ। স্বামী ও তার প্রেমিকার প্রেমের ভিডিওটি পাওয়া যায়নি, কিন্তু রাস্তায় ধোলাইয়ের ভিডিওটি ইউটিউবে প্রকাশ পায়। ভিডিওতে দেখা যায় স্ত্রী তার স্বামীকে নানা অকথ্য ভাষায় গালি দিচ্ছেন, আর তার মা অর্থাৎ যুবকের শাশুড়ি সেই নারীকে মাটিতে ফেলে লাথি, কিল ও ঘুষি মারছেন। মাঝে মাঝে স্ত্রীও স্বামীর প্রেমিকার চুল ধরে টানাটানি করছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।